আজ ইঝানের জন্মদিন। পরশুদিন রাতে ইঝান শাড়িটা আমার কাছে এনে দিয়েছে আর বলেছে ও জন্মদিনের দিন যেন তুমি এটা পরো। পদ্ম অবাক হয়ে গিয়েছে, আজ ইঝানের জন্মদিন, অথচ ইঝান একবারও তাকে বলেনি। এতটাই পর ভাবে ইঝান, তার প্রতি প্রচুর অভিমান জন্মালো পদ্মের ক্ষুদ্র মনে। ওনার জন্মদিন? হ্যাঁ। আচ্ছা তুমি শাড়ি পরে রেডি হয়ে নিচে আসো, ইঝান কিছুক্ষণ পর চলে আসবে, সাথে ওর হসপিটালের অনেক লোকজনও আসবে। আমি নিচে যাই, অনেক কাজ পড়ে আছে। পদ্ম বসে রইল। ইঝান একবার বলতেই পারতো তার আজ জন্মদিন, একবারও বলেনি। আজ আসুক, একটুও কথা বলবে না। দিন দিন বেশি বাজে হয়ে যাচ্ছে লোকটা। পদ্মের মনে শুধু একটাই দুঃখ, কেন ইঝান তাকে কিছু বলল না। সব মানুষ জানে, অথচ তার বউকেই বলেনি। আবার বলে ভালোবাসি, একটুও বাসে না। যদি ভালোই বাসতো তাহলে ঠিকই বলতো। পদ্ম রাগে শাড়িটা নিচে ফেলে দিল। বেশ কিছু সময় বাদে শাড়িটা নিয়ে ইঝানের রুমে আসলো। যেহেতু মুনিরা শেখ বলেছেন শাড়ি পরতে, তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও শাড়ি পরলো। আর তার সেই জাতীয় সাজ, চুলে খোপা করা, চোখে কাজল দেওয়া, ঠোঁটে একটু লিপস্টিক দিল। পদ্ম আয়নায় দেখে নিজেকে নিজেই বলছে, না খারাপ লাগছে না, তো ভালোই লাগছে, কালো শাড়িতেও মানিয়েছে তাকে। ইঝান বাসায় আসলো। পদ্মের সাথে অনেকবার চোখাচোখি হয়েছিল, কিন্তু পদ্মকে যতবারই ইশারা করে তার কাছে যেতে, পদ্ম ততবারই মুখ ফিরিয়ে নিয়েছে। যতই হোক আজকে ইঝানের সাথে একটাও কথা বলবে না। ভালো কথা বললেও সে আজ গলবে না, পাথরের ন্যায় শক্ত হয়ে থাকবে। পদ্ম সবার সাথে হেসে হেসে কথা বলছে, শুধু ইঝানের সাথেই বলছে না। এরকম কাহিনী বুঝছে না সে। ইঝান এখন কেক কাটবে, তার আত্মীয় স্বজন সবাই দাঁড়িয়ে আছে তার পাশে, কিন্তু তার বউ একদম দূরে দাঁড়িয়ে আছে। ইঝান পদ্মের সামনে এসে দাঁড়ালো। পদ্ম মুখটা ফিরিয়ে নিল। মান অভিমান পরে, কারণ এখন চলো, তোমাকে ছাড়া আমি কেক কাটবো না। পদ্মকে জোর করে ইঝান তার পাশে দাঁড় করালো। পদ্ম বেশি অভদ্রতা দেখায়নি, কারণ সবাই কি না কি ভাববে। সবাই আস্তে আস্তে বাসায় চলে গেল। রাত 1টা বেজে গিয়েছে সব শেষ হতে, তাই ইঝান আর পদ্মকে নিয়ে তার ফ্ল্যাটে গেল না, এখানেই থেকে গেল। ইঝান বসে বসে ওয়েট করছে কখন পদ্ম আসবে। সব কাজ শেষ করে পদ্মের আসতে অনেক সময় লেগে গেল। পদ্ম রুমে এসে ধূপ করে ওয়াশরুমে ঢুকে গেল, শাড়িটা চেঞ্জ করে আসলো। ইঝান আর চোখে পদ্মকে দেখছে। ম্যাডাম যে হারে রেগে আছেন, এর রাগ ভাঙানো এত সহজ হবে বলে মনে হয় না। পদ্ম এখানে আসো। পদ্ম যেন কথাটা শুনেও শুনল না। গলা থেকে স্বর্ণের চেনটা আয়নার সামনে দাঁড়িয়ে খুলছে। পদ্ম উত্তর দিচ্ছে না দেখে আবারও বলল, পদ্ম ফুল আমার একমাত্র বউ, এখানে আসো। এবারও পদ্মের কোনো হেলদোল নেই।
আগে থেকেই ইঝান এক কথা দুবার রিপিট করা পছন্দ করে না, কিন্তু পদ্ম তো শুনছেই না। ইঝান এবার ধমক দিল, পদ্ম এখানে আসো, যদি এই মুহূর্তে তুমি আমার সামনে না আসো তাহলে আমি রুম থেকে বের হয়ে যাব, সারা রাত বাড়ি ফিরবো না, ইঝানকে আর কখনো দেখতে পারবে না তুমি। পদ্মের মনটা ধক করে উঠল। তার সব রাগ দুঃখ বিসর্জন দিয়ে ইঝানের সামনে দাঁড়ালো। ইঝান পদ্মের চিবুক ধরে প্রশ্ন করলো, এতক্ষণ যে ডেকেছি আসনি কেন? কেন আসবো বলুন? আজ যে আপনার জন্মদিন আমাকে বলেছেন, আমার মায়ের কাছে শুনতে হয়েছে। আপনি বললে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? আমি তো আপনার কেউ না, আমাকে কেন বলবেন? ইঝান শব্দ করে হাসলো। পদ্ম ইঝানের দিকে তাকাচ্ছে, আবার চোখটা সরিয়ে ফেলছে। নিশ্চয়ই এখন এই লোকের হাসি দেখলে তার রাগটা নিমিষেই উধাও হয়ে যাবে। ও এই জন্য আমার পদ্ম ফুল রেগে আছে। ইঝানের চোখ হঠাৎ পদ্মের হাতে পড়ল। পদ্মের হাত এক জায়গায় লাল হয়ে আছে। কেন? দেখে তো মনে হচ্ছে কেউ কামড়ে দিয়েছে। মুহূর্তেই ইঝানের মেজাজটা চটে গেল। পদ্মের বাহুতে হাত দিল। তোমার হাতে কে কামড় দিয়েছে? আমি তো দিইনি। আমার আগে কে কামড় দিয়েছে তোমাকে? আর তুমি সেই দাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছ? কত বড় সাহস তোমার! পদ্ম ইঝানের এই রূপ দেখে অবাক না হয়ে পারল না। এই রূপের সাথেই প্রথম পরিচিত সে, আগে কখনো পরিচয় হয়নি। আর ইঝানও দেখায়নি তার এরূপ রূপ। সে কি পদ্মকে অবিশ্বাস করছে? যা সত্যি তাই বলবে, মিছিমিছি কেন সে বকা শুনবে? একটা বাচ্চা ছেলে কামড় দিয়েছে, ইচ্ছে করে দেয়নি, আমি তাকে ধরেছিলাম তাই দিয়েছে। ইঝান হতভম্ব হয়ে গেল পদ্মের কথা শুনে। বাচ্চা ছেলে কামড় দিয়েছে? কি বলছো এসব? জি হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম ইজনি আপুর রুমে, একটা বাচ্চা ছেলে দৌড়ে যাচ্ছিল। আমি প্রথমে অবাক হয়েছিলাম দেখে, কারণ এ বাসার তো কোনো বাচ্চা নেই, আর আসবেও বা কোথা থেকে? আপনি তো আর আমাকে বলেননি যে আজ আপনার জন্মদিন, বাসায় মেহমান আসবে। হয়তো বাচ্চাটিও সেরকম কেউ হবে। আমি ওর হাত ধরেছিলাম জিজ্ঞেস করার জন্য তুমি কেন এসেছো, তাই কামড় দিয়েছে। ইঝান ভুরু কুঁচকে তাকালো পদ্মের দিকে। মেয়েটার দৃষ্টি ফ্লোরের দিকে, বড্ড উদাসীন দেখাচ্ছে। পরিচয় জানতে পেরেছো? পদ্ম একটা বড় নিঃশ্বাস ছাড়লো। না। তাহলে কি শুধু শুধুই কামড় খেলে? তুমি একটা কামড় দিতে পারলে না? পদ্ম চোখ বড় বড় করে ইঝানের দিকে তাকালো। ইঝান সজ্ঞানে কথাটা বলছে তো? কি সব বলছো? বাচ্চার সাথে সেও কি বাচ্চা হয়ে যাবে নাকি? বাচ্চাটা আমাকে কামড় দিয়েছে বলে কি আমিও তাকে কামড় দিব? এতটাও নির্বোধ না আমি। ইঝান শব্দ করে হাসলো। পদ্মের চিবুক ধরে দুবার দুদিকে ঘোরালো। সত্যি তুমি নির্বোধ না? পদ্ম উত্তর দিচ্ছে না, শুধু ইঝানকে দেখছে। যখন বাসা থেকে বের হয়েছিল তখন মেরুন কালারের একটা শার্ট পরা ছিল, এখন দেখছি ওপর দিয়ে কোটও আছে। কখন পরেছে এটা? সে তো দেখেনি। পদ্ম ইঝানের কোটে হাত দিল। পরক্ষণে ইঝানের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, এটা কখন পরেছেন? আমি তো দেখিনি। ইঝান পদ্মের হাতের ওপর হাত রাখলো। তুমি তো রেগে রুমে আসোনি, আমি বাহির থেকে এসে এটা পরেছি। পদ্ম ছোট্ট করে উত্তর দিল, ও।
ইঝান তার ঠোঁটটা ভিজালো। পদ্ম, তুমি আমাকে গিফট দিবে না? পদ্মের মনটা ছোট হয়ে গেল। ইঝান তো তাকে জানায়নি আজ তার জন্মদিন, আবার কিসের গিফটের কথা বলছে? উফ, আপনি তো আমাকে জানাননি যে আজ আপনার জন্মদিন, কিসের গিফটের কথা বলছেন? আচ্ছা তাহলে আমি গিফট দিই, বসো তুমি ওখানে। পদ্ম বেডে বসলো। ইঝান আবার কিসের গিফট দেবে? ইঝান কাবার থেকে কিছু প্যাকেট বের করলো। ইঝান পদ্মের সামনে প্যাকেটগুলো রাখলো। পদ্ম শুধু তাকিয়ে দেখছে। আর ইঝানের জন্মদিন, অথচ পদ্ম গিফট পাচ্ছে, বিষয়টা অস্বাভাবিক হয়ে গেল না? এগুলো কি? পদ্ম ইঝানের দিকে তাকিয়ে প্রশ্ন করছে। ইঝান বুকে হাত গুজে গম্ভীর স্বরে বলল, নিজেই খুলে দেখো। খুলবো? জি ম্যাডাম খুলুন। আপনার জিনিস আপনি খুলবেন না? দেরি করবেন না, তাড়াতাড়ি খুলুন। পদ্ম প্যাকেটগুলো একটা একটা করে খুলছে আর রীতিমতো অবাক হচ্ছে। একটা প্যাকেটে সুন্দর স্বর্ণের চেন পাওয়া গেল, যেখানে অনেকগুলো ইংরেজি শব্দ দিয়ে পদ্ম তার নামটা লেখা। আর একটা প্যাকেটে স্বর্ণের আংটি পেল, লাভ শেপ, মাঝখানে আবার পি লেখা। এই দুটো জিনিস পদ্ম খুব বড়সড় করে অবাক হয়েছিল। আরও একটা ব্যাগে গাঢ় নীল জামদানি শাড়ি, নীল চুড়ি, সাদা গাজরা, দুটো কাজল আর একটা লিপস্টিক পেল। এত এত উপহারের মাঝে এক অমায়িক সুন্দরী কন্যা বসে আছে, যাকে অপলক নয়নে তাকিয়ে দেখছে ইঝান। ইস, মেয়েটা একটু বেশি সুন্দর, এত সুন্দর না হলেও পারত। আর এইদিকে পদ্ম অবাক চাহনিতে শুধু এগুলো দেখছে, কোনো কিছুই মাথায় ঢুকছে না। এগুলো কি? জন্মদিন তো আপনার, গিফট আমার জন্য এনেছেন কেন? ইঝান তার কপালের সামনে এসে পড়া চুলগুলো হাত দ্বারা পিছনে নিল। মনে আছে, বিয়ের পর এই পর্যন্ত আমি তোমাকে একটাও গিফট দিইনি। তোমার জন্মদিনে বলেছিলাম সব গিফট একসাথে দিব, তাই আজ দিয়ে দিলাম। তাই বলে এত কিছু? জি কেন ম্যাডাম, আপনি খুশি হননি? আপনার মুখে তো হাসি নেই। আসলে আপনি খুশি হননি, এটা কি আমি ধরে নিব? না না, আমি ভীষণ খুশি হয়েছি, ধন্যবাদ। একটা কথা বলবো পদ্ম? পদ্ম মাথা নাড়ালো। তুমি যে তখন শাড়ি পরেছো, আমি তোমাকে ঠিক মতো মন ভরে দেখতে পারিনি, এখন আবার পরবে? পদ্ম কি বলবে বুঝতে পারছে না। একবার শাড়ি পরেছিল, খুলেও ফেলেছে, এখন কি আবার পরবে? যেহেতু ইঝান এত গিফট দিয়েছে, না করা কি ঠিক হবে? পদ্মের পাশ থেকে কোনো উত্তর না পেয়ে ইঝান ইচ্ছে করে একটু মন খারাপের অভিনয় করে বলল, যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে থাকুক, পড়তে হবে না। পদ্ম দেখছে ইঝানের মনটা খারাপ হয়ে গেল, তাই আর কোনো কিছু না ভেবেই বলল, না আমি শাড়ি পরবো। ইঝানের চোখটা খুশিতে চিকচিক করছে। আচ্ছা তাহলে তুমি পরো, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। বলেই ইঝান ব্যালকনিতে চলে গেল। ইঝান চলে যাওয়ার পরপরই পদ্ম শাড়ি পরতে শুরু করলো। শাড়ির সব কিছু ঠিক থাকে, কিন্তু সেই কুচিটা নিয়েই ঝামেলা। কুচি সুন্দর হয়নি। কুচিটা দেখে পদ্ম মুখ কুঁচকে ফেললো। এটা কবে সুন্দর করতে পারবে সে? পদ্ম গলার স্বর উঁচু করে ইঝানকে ডাক দিল, ভিতরে আসুন, শাড়ি পরা শেষ আমার। ইঝান রুমে আসলো। পদ্মকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিল। পদ্ম তার চোখে বরাবরই সুন্দর, যে কোনো অবস্থাতেই।
ইঝান পদ্মের সামনে ঝুঁকে বসে কুচিটা ঠিক করে দিল। পদ্ম হাসছে। যতবারই পদ্ম শাড়ি পরে ততবারই ইঝান কুচি ঠিক করে দেয়। এই জন্য মাঝে মাঝে আর কুচি সুন্দর করে শিখতে মন চায় না তার। ইঝান উঠে দাঁড়ালো, তার হাত পদ্মের গালে স্পর্শ করে বলল, সুন্দর লাগছে খুব পদ্মফুল। পদ্ম লান হাসলো, ধন্যবাদ, শুধুই ধন্যবাদ, এক্সট্রা কিছু দিবে না? পদ্ম ভরকে গেল, কি দিবে আর, তার কাছেই বা কি আছে? কি দিব আপনাকে? আমার কাছে তো কিছু নেই। ইঝান ভুরু কুঁচকে তাকালো, সত্যি কিছু নেই? না নেই। ইঝান পদ্মের চুলের খোপাটা তার এক হাত দিয়ে খুলে দিল। এবার বেশি সুন্দর লাগছে। পদ্ম আর চোখে তাকালো ইঝানের দিকে। উনি কি করতে চাচ্ছেন সেটাই বোঝা দায়। এভাবে তাকিয়ে থেকো না পদ্মফুল, প্রেমে পড়ে যাব। পদ্ম এবার সরাসরি তাকালো ইঝানের দিকে। ইঝান তার সবগুলো দাঁত দেখিয়ে হাসছে। আমার বয়ে গিয়েছে প্রেমে পড়তে। ইঝান পদ্মের হাত ধরে একদম তার সামনে এনে দাঁড় করালো। পদ্ম হাত ছাড়ার জন্য বহু চেষ্টা করছে, কিন্তু পারছে না। ইঝান এমন ভাবে হাতটা ধরেছে, আমি যদি না ছাড়ি তাহলে তোমার এই লিলিপুট মার্কা শক্তি দিয়ে শত বছর চেষ্টা করলেও ছাড়াতে পারবে না ম্যাডাম। ছাড়ুন আমাকে, ব্যথা তো পাচ্ছ না, তাহলে কেন ছাড়ুন ছাড়ুন বলছো? আজ রাতে তুমি আমার থেকে ছাড়া পাচ্ছ না। পদ্ম বুঝলো না ইঝানের কথা। মানে বুঝিনি আমি, এত বুঝতে হবে না। আচ্ছা তাহলে ছেড়ে দিন। ইঝান যেন পদ্মের কথাটা শুনল না, পদ্মকে টেনে তার সাথে মিশিয়ে নিল। ইঝান ঝুঁকে পদ্মের গালের সাথে তার গাল স্পর্শ করালো। ছাড়বো না। পদ্মের শরীর ঠান্ডায় হিম ধরে গেল যেন। এ কি পদ্ম, তোমার শরীর এমন ঠান্ডা হয়ে গেল কেন? ভয় পাচ্ছ আমাকে নাকি আমার স্পর্শকে? পদ্ম ভাবছে কি বলবে এখন, কিছুই বলার নেই তার কাছে, আপাতত কোনো কথাই নেই, নীরব দর্শক আপাতত। পদ্ম, একটা জিনিস চাই তোমার কাছে। পদ্ম মাথা তুলে তাকালো ইঝানের দিকে। কি? আগে বলো তুমি আমাকে সেটা দিবে যা আমি চাচ্ছি। আমি প্রথম দিন তোমাকে জড়িয়ে ধরার জন্য পারমিশন নিয়েছিলাম, আজও পারমিশন নিচ্ছি, কারণ আমি তোমার কথাকে গুরুত্ব বেশি দিই। তুমি যদি পারমিশন দাও তাহলে। এটুকু বলেই ইঝান থেমে গেল। ইঝানের বলা কথাগুলো ঘোলাটে লাগছে অনেকটা, যা পদ্ম বুঝতে পারছে না। কিসের অনুমতি চাচ্ছেন আপনি? আগে বলো আমি পারমিশন দিচ্ছি, তাহলে বলবো। যদি শোনার পর অন্য কিছু বলো তখন? তাই শোনার আগে মতামত চাচ্ছি আর কি। আচ্ছা অনুমতি দিলাম, এবার তো বলুন। ইঝান খানিকটা চুপ রইল। আমাদের বৈবাহিক সম্পর্কের পূর্ণতা চাই পদ্ম। তুমি পারমিশন দিয়েছো তাই অফারটা লুফে নিচ্ছি। এবার তুমি বলো, তুমি কি প্রস্তুত? পদ্ম আটকে উঠল ইঝানের কথায়। এমনটা হবে ভাবেনি। গ্রামে থাকাকালীন পাশের ঘরের ভাবিরা সব বলেছে পদ্মকে, তাই পূর্ণতা কথাটা বুঝতে এত বেশি সময় লাগলো না। আপনি তো আগে এটা বলেননি। ইঝান তার হাত থেকে ঘড়িটা খুলে রাখলো। বললে কি আপনি রাজি হয়ে যেতেন কখনো? পদ্ম চুপ হয়ে রইল। কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। এমন ভাবে ধোকা খাবে কখনো ভাবেনি। আর পূর্ণতা শব্দ মনে পড়তে কেমন অদ্ভুত অনুভূতি জানান দেয়। কথা বলবো না আপনার সাথে। ইঝান পদ্মের হাত ধরে টেনে একেবারে তার সাথে মিশিয়ে নিল।
আজ আর এগুলো শুনবো না পদ্মফুল, আমি জানি তোমার সম্মতি রয়েছে, কিন্তু তুমি মুখ ফুটে কিছু বলতে পারছো না। আচ্ছা বলতে হবে না, আমি বুঝে নিয়েছি। বউয়ের এত কষ্ট সহ্য করতে পারবো না, চলো। ইঝান পদ্মকে ছেড়ে তার শার্টের কয়েকটা বোতাম খুলে নিল, অতঃপর তার সহধর্মিনীকে সুন্দর করে কোলে তুলে নিল। পদ্ম হতভম্ব হয়ে তাকিয়ে আছে ইঝানের দিকে। আজ আর বাধা দিবে না, ইঝানের যা মন চাই করুক। পদ্ম শুধু অপলকভাবে তাকিয়ে দেখছে। ইঝান পদ্মকে বেডে শুইয়ে দিল। ইঝান গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে পদ্মের দিকে। এই মেয়েটি সে যাকে বিয়ে করেছিল বেশ কয়েক মাস আগে, যাকে প্রথম নিজের বউ হিসেবে মানতে নারাজ ছিল। এখন এই মেয়ের ভালোবাসার চাদরে নিজেকে মুড়ে নিবে, সে অনুভূতিটা ঠিক কিরকম হবে? ইঝানের এমন চেয়ে থাকা দেখে পদ্ম মাথা নিচু করে একটু নড়ে চড়ে বসলো। মানুষটাকে কেমন জানি লাগছে না। ইঝান সে আগের মতোই পদ্মের দিকে তাকিয়ে আছে। অসম্ভব সুন্দর লাগছে তাহার পদ্ম ফুলকে, একদম তার স্বপ্নের রাজকুমারীর মতো। সে কি আগে কখনো ভেবেছিল যে এমন একজনের ভালোবাসায় সে ঘায়েল হবে? চোখ ধাঁধানো সুন্দরী পদ্মফুল, পদ্ম যেন পদ্ম ফুলের মতোই সুন্দর স্নিগ্ধ। ইঝান পদ্মের ঘাড়ে মুখ ডোবালো। পদ্ম চোখ বন্ধ করে আছে। হাতটা এমনিতেই ইঝানের মাথায় চলে গেল। ইঝানের চুলগুলো টেনে ধরেছে। পদ্ম খুব ভালো করে ইঝানের দাড়িগুলো অনুভব করতে পারছে। বেহায়া দাড়ি একদম। পদ্ম কিছুক্ষণ পর মৃদু কামড়ের আভাস পেল, যেটা আস্তে আস্তে দৃঢ় হচ্ছে। পদ্মের চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। ইঝানের মনে তো এক অদ্ভুত শান্তি লাগছে, আর পদ্মের সব ঘোলাটে লাগছে। বারবার পদ্মের চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। ইঝান মাথা তুলে পদ্মকে দেখে নিল। পদ্মের চোখটা মুছে দিল। তারপর পদ্মের ওষ্ঠে ইঝান তার ওষ্ঠ মিলিয়ে দিল। দুজনের নিঃশ্বাস গাঢ় হয়ে এসেছে। অসম্ভব সুন্দর এক অনুভূতি। ইঝান এই দিনটির জন্যই এতদিন অপেক্ষা করছিল। আজ সেই সুন্দর এবং শ্রেষ্ঠ দিন, অতঃপর পূর্ণতা। সকাল 9টা। ইঝান চোখ খুলে পদ্মকে দেখছে। ইঝানের বক্ষে পাখির ছানার মতো লেপটে আছে, গুটিসুটি মেরে শুয়ে আছে। তার মা যে প্রথমে বলেছিল মেয়েটা মায়াবী, ঠিকই বলেছিল। পদ্মের চেহারায় অদ্ভুত এক মায়া আছে। কি সুন্দর করে ঘুমাচ্ছে, আর ইঝানের দেওয়া ভালোবাসাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। ইঝানের মনে প্রশান্তি নামক এক হাওয়া বয়ে গেল। এখন একদম মিসেস ইঝান শেখ লাগছে। পদ্মের ঘুম ভাঙলো 10টার আরো পরে। ইঝান ইচ্ছে করেই জাগায়নি পদ্মকে। পদ্ম এখন আয়নার সামনে বসে বসে ইঝানের দেওয়া ভালোবাসা দেখছে। কেমন বেহায়ার মতো তাকিয়ে আছে দাগগুলো। এগুলো মানুষ দেখলে কি বলবে, বুড়ো হয়েছে, যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, তাও এ কাজ কিভাবে করতে পারলো? ইঝান রুমে এসে দেখলো পদ্ম আয়নার সামনে বসে বসে এসব দেখছে, মুচকি মুচকি হাসছে সে। পদ্মকে দাঁড় করালো ইঝান, পিছন দিক থেকে জড়িয়ে ধরলো। পদ্ম নিজেকে ছাড়ানোর জন্য বৃথা চেষ্টা করতে লাগলো। জানে ইঝানের শক্তির কাছে সে কিছুই না, তাও মন বলছে চেষ্টা করতে দোষ কোথায়? আর কত এমন ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করবে, জানো তো পারবে না, তাও এমন করছো, ছাড়ুন আমাকে।
কেন ছাড়বো কেন আমি তোমাকে? ছাড়ার জন্য তো ধরে রাখিনি। এই ইঝানের থেকে কখনো তুমি নিজেকে ছাড়াতে পারবে না পদ্মফুল। ইঝানের ভালোবাসা এত বেশি প্রখর যে সব বৃথা চেষ্টা করে কোনো লাভ হবে না। আর আমি তোমাকে ছাড়ছিও না। এসব চিন্তা ঝেড়ে ফেলো মাথা থেকে। পদ্ম বেকল হয়ে গেল। সে কি বলছে আর ইঝান কি বলেছে? বোকা বোকা চাহনিতে ইঝানকে আয়নায় দেখছে। পদ্ম কিছুটা অবাক হলো তাকে আর ইঝানকে এভাবে আয়নায় দেখে। এই প্রথম দৃশ্যটা দেখলো। পদ্ম লান হাসলো। সেই হাসিটা ইঝান দেখলো না। সে তো পদ্মকে নিয়ে ব্যস্ত আছে। ছাড়ুন, আমি নিচে যাব। ইঝান তার গাল এগিয়ে দিয়ে বলল, একটা চুমু খাও, তারপর যেতে পারবে। এর আগে তুমি যেতে পারবে না, মূলত আমি তোমাকে যেতে দিব না। পদ্ম মুখটা কুঁচকালো। ইস, লজ্জা জিনিসটা বলতে কিছুই নেই। আমি আপনার মতো সব পারি না, নির্লজ্জ লোক কথাকার, সারাদিন এসব নিয়েই পড়ে থাকেন। ইঝান গলা ছেড়ে কাশলো। এত বড় ডক্টরকে তার বউ চুমুর জন্য এত সুন্দর অপবাদ দিচ্ছে, কোনো মতেই মেনে নেওয়া যাচ্ছে না, যাবে না। শুধু তো একটি চুমুর কথাই তো বলেছে, আর অন্য কিছু তো বলেনি। পদ্ম এমন নিম্ন উপাধি দিবে জানলে আরো বেশি করে বলতো। এটা আসলে ইঝানের সাথে মানায় না। শোনো পদ্মফুল, এসব নিম্ন উপাধি তোমার ডাক্তার সাহেবের সাথে মানায় না। তিনি বড্ড বেশি বেসামাল পুরুষ। আশা করি বুঝতে পেরেছো বিবিজান। যদি না বুঝো তাহলে কাল রাতের কথা সুন্দর করে বিশ্লেষণ করব, তারপর বুঝতে পারবে। পদ্ম লজ্জায় মাথাটা নিচু করে ফেলল। কাল রাতের কথা মনে পড়তেই এক অজানা লজ্জা তাকে এসে ভর করলো। মানুষটা দিন দিন কেমন জানি হয়ে উঠছে, কথাবার্তা ঠিক মতো বলছে না, আবার নতুন শব্দ বের করেছে, বিবিজান। মুহূর্তেই পদ্মের মুখে লাল আভা ছড়িয়ে যেতে লাগলো। ইচ্ছে করছে ইঝানের বুকে মুখ লুকিয়ে ফেলতে, কিন্তু না, সেটা করা যাবে না, না হলে ডাক্তার সাহেব আরো বেশি বেশি লজ্জা দিবেন। আপনি একটা নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ। ইঝান গা ছাড়া ভাব নিয়ে বলল, এখন নির্লজ্জ বলতে পারো, সমস্যা নেই, কারণটা থাক, বলবো না। এখন ছেড়ে দিন না। পদ্ম, তোমাকে এখন একদম পরিপূর্ণ লাগছে। এই যে তোমার শরীরের প্রত্যেকটা অংশে আমার স্পর্শ লেগে আছে, তুমি কি অনুভব করতে পারো? ইঝান যে তোমার মন চুরি করেছে সেটা পারো অনুভব করতে? কাল রাতে তোমার ঠিক কেমন লেগেছিল বলতে পারবে? ইঝানের যে হৃদয়ে পদ্মফুল লেখা, তুমি কি সেটা জানো? পদ্ম শুধু ইঝানের কথা শুনছে, তার কিছু বলার ভাষা নেই। ডাক্তার সাহেব যে কিভাবে কথাগুলো বলছে কে জানে। সে তো আমাকে বলে আমি তার স্পর্শ অনুভব করতে পারি কিনা। আচ্ছা, সে যে পদ্মকে লজ্জা দেয়, তার কথায় যে পদ্ম লজ্জা পায়, তা কি সে অনুভব করতে পারে? পদ্ম এক ধ্যানে ফ্লোরে তাকিয়ে আছে। ইঝানের ঠোঁটের স্পর্শ পদ্মের গালে পেতেই পদ্ম হড়বড় করে সরে যেতে লাগলো। সাথে সাথেই পদ্মকে ইঝান গভীরভাবে জড়িয়ে ধরলো। আগে পারমিশন নিয়েছি, এখন আর সেটাও নিব না। সো সহ্য করে থাকতে হবে তোমায় পদ্মফুল। গল্প প্রেমের রং, কলমে মোহনা হক। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। আর গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। কিন্তু সম্পূর্ণ গল্পটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।